আসসালামু আলাইকুম দর্শক, আমরা অনেক ক্ষেত্রেই বসতবাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে অথবা বাণিজ্যিক বাগান হিসেবে কলার গাছ রোপণ করে থাকি। তবে কলার গাছের কোন চারাটি রোপণ করলে সবচেয়ে ভালো ফলন পাওয়া যাবে একটু দেখব যে এই যে কলার গাছটি দেখা দেখছি, এর গোড়ার ভিতরে আমাদের দুই ধরনের সাকার উপস্থিত আছে। কোনটিকে নিবেন, অর্থাৎ কোনটিকে নিলে ভালো ফলন হবে, কোনটি রোপণ করলে কাঙ্ক্ষিত ফলন পাওয়া যাবে না, সেটি আমরা দেখব। দর্শক, এখানে পাশাপাশি দুটি সাকার আছে, এখানে একটি সাকার, এখানে একটি সাকার। এই সাকারটিকে দেখতে অনেকটাই সুচালো তরবারির মতো, এটিকে বলা হয় শর্ট সাকার বা ওসি সাকার বা তরবারি সাকার। আর এই পাশে যেটি দেখা যাচ্ছে, পাতাগুলি অনেক বড়, প্রশস্ত, দেখতে সুন্দর, এটিকে বলা হয় water sucker. স্বভাবতই আপনি এই চারাটিকে পছন্দ করে নেবেন তার সুন্দর অবস্থা দেখে, তবে আপনার ফলন কিন্তু কম হবে। অর্থাৎ এই water সাকারের পাতা বড়, রাইজোমটি ছোট হয়। এটি যদি রোপণ করেন ফলন একেবারেই কম হবে। যদি আপনি এই সোর্ড সাকার বা তরবারি সাকার, যেটির পাতা সুচালো তরবারির মতো, রাইজোমটি হয় বড়, এটি রোপণ করলে আপনি কাঙ্ক্ষিত ফলন বা অধিক ফলন পাবেন।